হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? মোমেন্ট অফ লাইফ চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি মজাদার চিকেন বিরিয়ানি রেসিপি। চলুন দেখে নিই কীভাবে আজকের বিরিয়ানিটি রান্না করি। এখানে আমি এক কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দেড় চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, দেড় চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ আদা বাটা, দেড় চা চামচ পরিমাণ রসুন বাটা। এখানে আমি রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলাটার ব্যবহার করছি। এক কেজি মাংসের জন্য আমি এক প্যাকেট ইউজ করছি। দিয়ে দিচ্ছি টক দই দুই চা চামচ পরিমাণ আর এক চা চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ সরিষার তেল। এখন আমি মাংসটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেব। এখানে আমি এক কাপ পেঁয়াজও ইউজ করছি। এখন আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুই টুকরো তেজপাতা। এখন আমি আগে থেকে ম্যারিনেট করা মুরগির মাংসটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্সড করে নেব।
দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। দুই মিনিট পর খুলে এখন আমি মাংসগুলো ভালো করে কষিয়ে নেব। আর মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন ওপর থেকে তেল ভেসে এসেছে। আমি এখন নামিয়ে নেব। অন্য একটি চুলায় আমি একটি পাতিল নিয়ে নিয়েছি। পাতিলে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরা আর কিছু গোটা গরম মশলা। এখানে আমি দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, গোলমরিচ ও লবঙ্গ দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচোনো। দিয়ে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো মতো লাল লাল ভাজা হয়ে গেছে। এখানে আমি চালগুলো অ্যাড করছি। এখানে আমি চিনি গুঁড়া চাল ইউজ করছি এক কেজি পরিমাণ। আগে থেকে চালটা আমি ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এখন চালটা আমি ভালো করে ভেজে নেব। এখন আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। চালটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দুই চা চামচ পরিমাণ চিনি অ্যাড করছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। চাল ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল অ্যাড করব। এখানে আমি আগে থেকে জলটা ফুটিয়ে নিয়েছিলাম। এক কেজি চালে আমি দেড় লিটার পরিমাণ জল ইউজ করব। ভালো করে মিক্সড করে নেব।
এখন আমি আগে থেকে রান্না করে রাখা মাংসটা অ্যাড করে দেব। এ ভালো করে মিক্সড করে নেব। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব এবং হাই হিটে জাল দিয়ে দেব। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে চেক করে নেব। এখানে আমার এইট্টি পারসেন্ট চাল কুক হয়ে গেছে। এখন আমি জালটা কমিয়ে দেব এবং দমে রেখে দেব পাঁচ মিনিটের মতো। এবং চালটা উল্টিয়ে পাল্টিয়ে দেব যেন সব দিকে ভালোভাবে কুক হয়। নামানোর আগে আমি এক চা চামচ পরিমাণ গোলাপ জল আর কেওড়া জল মিক্সড করে দিয়ে দেব। এতে করে বিরিয়ানির সেন্টটা অনেক ভালো আসে। রেডি হয়ে গেছে আমার মজাদার চিকেন বিরিয়ানি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।